আমার বন্ধু হলো এই পৃথিবীর সব থেকে বড় বাস। এখনো সময় আছে ভাই, ভালো হয়ে যা, ভালো হয়ে যা।
গার্লফ্রেন্ড বারোটা থেকে চারটা পর্যন্ত ওয়েট করছে, এখন কান্না করতে করতে চলে গেছে আর বলছে কুত্তার সঙ্গে আমার ব্রেকআপ।
মামা
কেন তুমি এসেছিলে আমার এই জীবনে, সুখটুকু কেড়ে নিয়ে জল দিলে দুই নয়নে। ভালো তোমায় বেসেছিলাম অনেক আশা।
আমার দিল তোড় গিয়া মামা।
Hey what is a peoples, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো welcome to my YouTube channel crazy Sohan. তো বেশি একটা জোর দিতে পারতেছি না, ঠিক আছে? তো আমি এখন কোথায় আছি জানেন? আমি এখন আছি গোপালগঞ্জ মেডিকেলে। এখন কেন আছি এইটা আপনাদের আমি এখন দেখাবো, ঠিক আছে? দেখেন কেন আছি, ঠিক আছে? কই এই যে সময় না না
এই যে সময় দুপুর বারোটাতে আমার গার্লফ্রেন্ড কে এসপিতে বসে রয়েছে। এখন বাজে কয়টা? তিনটে আটচল্লিশ বাজে। এই যে তো সময়
আচ্ছা, এই দুটার জন্য আমি সরি, বাট তোরে বলছি ব্রিজে থাকতে, যে রানিং চলে যাব, তুই
ব্রিজে এই যে রোদ, এই রোদের মধ্যে আমি হাফ কিলো হাইটে চলে এসেছি শুধুমাত্র তাড়াতাড়ি যাওয়ার জন্য। দুপুর বারোটাতে বসে আছে, ও শিওর ব্রেকআপ করবে, যা মাত্র শিওর ব্রেকআপ।
আমি এর জন্য দায়ী হইতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, চল চল চল।
দায়ী তুমি এর জন্য দায়ী।
আমি না মামা, এই দোয়াটা আমার অন্তত আমার করিস না। আমার প্রতি কি সিচুয়েশন যাচ্ছে যাচ্ছে তা তো জানিস, তাই না? গাইস আমি ক্যামেরা কিনবো বিদায়, ঠিক আছে? বাসায় খুব জয়ী ঝামেলার উপরে আছি, বাসা থেকে সাপোর্ট করতেছে না, ল্যাপটপ ট্যাপটপ যাচ্ছিল, হাতের ঘড়িটা পর্যন্ত সেল করে দিচ্ছি ক্যামেরা কেনার জন্য। যাই হোক, এটা আপনাদের পরে একদিন বলবো। কি
আমার কি পড়ে গেছে গুল্লিতে গুল্লিতে কাগজ কাগজ পড়ে গেছে, সার্টিফিকেট পড়ে গেছে গুল্লিতে।
কি পড়ছে কি পড়ছে? কাগজ
তুই আমি বিয়ে করবো না ওরে আজকে।
কোন জায়গায়? আরে আল্লাহ রে, শান্তি নাই বলে আবার বিয়ে করবে। ভাই তুই কোন জায়গায় ফেলাইছিস তুই?
এই যে দেখ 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 দেখ
শিট, ফার্স্ট কর ভাই। এই যে ওর ফাইলটাও, মানে ওর প্ল্যানিং কি আমি এখনো জানি না। ভাই তোদের এত গার্লফ্রেন্ডের প্যারা কেন ভাই, আমার একটু টানতে না।
মামা।
ওকে তো গাইস এইখান থেকে বেরোয় যাই, এটা আমার কলেজ। সো আমি একটা ভ্লগ ভিডিওতে আমার কলেজটা নিয়ে আসবো, আপনাদের দেখাবো। প্যারা নাই, এখন ওর প্যারাটা আমি সামলাই, মানে ভাই গার্লফ্রেন্ডের প্যারা কি প্যারা। আচ্ছা মেবি দেখা হয়ে গেছে, আমি ভিডিওটা অ্যাড করে দিব। আমার ভয়েস রেকর্ড হয়নি, that's why এখান থেকে আবার ভিডিও নিতেছি। তো মেইনলি এই যে আমার ফ্রেন্ড আস্তাকিন, ঠিক আছে, সারাদিন ও আমার পিছে ঘুরছে যে দোস্ত আয় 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 আয়। ওর গার্লফ্রেন্ড বারোটা পর্যন্ত ওর জন্য গোপালগঞ্জ ওয়েট করছে, বাট আমি যাইতে পারিনি একটু বিশেষ কারণবশত। তো আমি কিভাবে এখানে আসছি এটা আপনারা ভিডিওতে এখন অলরেডি দেখছেন। তো ওরা কি আসছে
হ্যাঁ, ভিতরে যাই দেখতে হবে,
এখন? তোর আবার ঠাপ টাপ দেবে না নাকি?
দিতেও পারে বলা যায় না।
যাই হোক, বট নাকি গার্লফ্রেন্ড, সিরিয়াস কোশ।
গার্লফ্রেন্ড বিয়ে করবে।
যখন আমার লাগে।
গার্লফ্রেন্ড বিয়ে করবা? এদের বিয়ের ফুল ফুটছে। আচ্ছা যাই হোক, তো ওদের নিয়ে দেখি ভিতরে যাই, যাওয়ার পর দেন ওকে ওদের হাতে আর কি হ্যান্ড ওভার করে দেই। ওকে, তো গার্লফ্রেন্ডের প্যারা শুধু আমারই নাই, বাদ বাকি সবারই আছে। আর ইদানিং ইন্ট্রোটা ভালোভাবে দিতে পারতেছি না। উঠ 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 উঠ। তো দেখি ভিতরে যাই, তারা মেবি আসছে। তো আমারই ভুল ছিল, আমাকে সেই অনেক আগে বলছে, বাট আমি বের হইতে পারি নাই। শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজ, আমার উচ্চারণ হইতেছে না। তো আমরা এখানে দাঁড়াই, আপনাদের একটু পরিবেশটা দেখাই, দেন ওরা আসুক, এরপর বাকিটা বাকি দেখা যাবে না। আর এই যে আফরিনের দেওয়া চাবিটা ইউজ করি আমি পার্সোনালি। তো এই যে মেডিকেল, দেন পরিবেশটা দেখেন অনেক মজাদার কিন্তু, ঠিক আছে, অনেক সুন্দর একটা পরিবেশ। মামা আহ কেমন লাগতেছে? আমি তো লেট করে ফেলাইছি।
কেমন লাগতেছে দেখছো? সে নাই এখন,
এখন তোর গার্লফ্রেন্ড কি আসবে?
সেটা ওর ফ্রেন্ড আসতেছে, ওদের থেকে শুনে নিতে হবে যে সে আসছে কিনা। সে তো অবভিয়াসলি রাগ হইছে, দেন আমি আমার এমনও মনে হইতেছে সে ব্রেকআপও কইরা নিতে পারে।
হুম,
আর ব্রেকআপ করলে কি হবে মামা, আমার বউ মামা,
সরি মামা, সরি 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 সরি। আচ্ছা ওই সাইডে খেলা হইতেছে, জায়গাটা মজাদার। তো দেখি ওরা আসুক, আপনারা সবাই সাথেই থাকুন। হ্যাঁ, মেয়েগুলো মনে হয় আসতেছে। কি সুন্দর, কি সাহস এদের, এরা গার্লফ্রেন্ড মানে প্রেম করে, হ্যান করে ত্যান করে, কত কিছু করে, বাট আমি কিছু করতে পারি না। আসতেছে, দেখা যাক কি হয়। তবে আমার ভুল ছিল, ওকে অনেক তাড়াতাড়ি নিয়ে আসা উচিত ছিল। আমি চাই না আমার কারণে কারো ব্রেকআপ হোক। মামা গার্লফ্রেন্ড কই? গার্লফ্রেন্ড কই? আমি কি ক্যামেরা অন রাখবো?
আমার গার্লফ্রেন্ড ওদের থেকে শোনো, গার্লফ্রেন্ড কই
মানে এখানে তোর গার্লফ্রেন্ড না, ওর গার্লফ্রেন্ড কই? কি হয়েছে? আমি তো লেট করে ফেলছি, that's why হয়তো কোনো প্রবলেম হবে।
ওর গার্লফ্রেন্ড বারোটা থেকে চারটা পর্যন্ত ওয়েট করছে, এখন কান্না করতে করতে চলে গেছে আর বলছে কুত্তার সঙ্গে আমার ব্রেকআপ।
মামা?
কেন তুমি এসেছিলে আমার এই জীবনে সুখটুকু কেড়ে নিয়ে জল দিলে দুই নয়নে? ভালো।
ব্রেকআপ, আমার দিল তোড় গিয়া মামা।
প্যারা নাই, প্যারা নাই। আচ্ছা তোমরা একটা কাজ করো, ওকে একটা কল করো, দেন কল করে বলো যে এরকম এরকম হয়েছে।
মামা তুই বুঝিস, আমার ব্লক কইরা দিছে, আমার ব্লক কইরা দিছে, আমার ফোন ধরতেছে না মামা।
দাঁড়া তুই, আমি দেখতেছি, ঠিক আছে?
হ্যাঁ ফোনটা দাও তো একটু কল দে। কল দিয়ে কি কর?
আচ্ছা কল করো, হ্যাঁ কল করে বলো যে আস্তাকিন আসছে, সো ওর একটু প্রবলেম হয়েছিল, এখন আসছে, তুমি যদি পারো এখন একটু আসো। ওকে ওকে।
হ্যাঁ হ্যালো, আস্তাকিন আসছে, ওর একটু প্রবলেম হয়েছিল।
হ্যাঁ এইখানে একটা বিষয় হয়ে গেছে, ঠিক আছে, মানে আমার জন্য ওর গার্লফ্রেন্ডের প্রায় ব্রেকআপের মতো হয়েই গেছে, এটা তেতারই সেকেন্ড। যাই হোক, আর এদের সাথে আমি এখনো পরিচয় হইনি। এখন শোনো, তোমাদের কাছে আমার একটা
পারি দেখি।
আচ্ছা ফোন দেওয়া লাগবে না। আর তোমাদের পরিচয় কিন্তু আমি জানি না মামা, তুই কিন্তু এখনো পরিচয় করাই দিসনি।
ও হচ্ছে আমার একমাত্র ফ্রেন্ড, ফ্রেন্ড ও আমার ফ্রেন্ড।
হুম
দেন আমাদের সম্পর্ক হচ্ছে মামা ভাগ্নির মতো ফ্রেন্ড, বাট আমরা হচ্ছে মামা মামা বলে কথা বলি।
হুম
देखा आपने लापरवाही का नतीजा है।
হুম
ও হচ্ছে তানহা আর ও হচ্ছে রাইসা।
হুম যাই হোক, তোমাদের পরিচয় মেবি সবাই দেখে ফেললো, ঠিক আছে?
রাইসা।
তোরা কি যেন একটা উদ্যোগ নিচ্ছে, কি যেন একটা উদ্যোগ,
কি?
ওই যে মেয়েদের নিয়ে কি একটা আন্দোলন যেন করবে না, ইয়া খুব ডেঞ্জারাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে
ওকে, আর আমি যদি আমার কথা বলি, আমি সোহান, এটাই আমার পরিচয়, আর কোনো পরিচয় নাই, ঠিক আছে? তোমরা চলে যাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমরা ইয়া করো, আর দেখি ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা হবে। ওকে মামা, এখন দেখ, উফ হোপফুলি এগুলা হয়ে গেল। মানে কেমনি কি হয়ে গেছে আসলে সঠিক বলতে পারবো না। ওদের ওই যে
এই এই সোনামণি।
কিছু ঠিকঠাক হয়ে যাবে, রিকোয়েস্ট করলাম। আস্তাকিনের সমস্যা হয়ে গেল, মানে আমার জন্য ওর গার্লফ্রেন্ডের সাথে মেবি ডিভোর্সই হয়ে যেতে পারে, বলা যায় না। তো ভালো কিছু দেখাইতে পারলাম না, বাট আসার সময় অনেক ধকল টকল অনেক কিছু গেছে। তো এখানে একটু আড্ডা মাড্ডা দিব, দেন সন্ধ্যার দিকে বাসায় যাব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।